নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA. আমি জার্নালিস্ট রুবাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। গ্রামের গরিব এবং পিছিয়ে পড়া মানুষদের মধ্যে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে দক্ষিণ 24 পরগনা জেলায় কাকদ্বীপ ব্লকে ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবাকেন্দ্র মন্মথপুরে প্রণব মন্দিরের কাছে চালু হলো স্বামী প্রণবানন্দ মেডিকেল পরিষেবা। উদ্বোধন করলেন ভারত সেবাশ্রম সংঘের কার্যকরী সভাপতি স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। তিনি জানিয়েছেন, এখন থেকে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসার সাধারণ বিভাগ চালু হলো। অন্যদিকে স্থায়ী বাসন্তী মণ্ডপের শুভ উদ্ঘাটনও করেন। সাথে সাথে আপনাদের জানিয়ে রাখতে চাইব, শতাধিক মানুষকে সাধন দীক্ষাও দান করা হয়। এই অনুষ্ঠানে সারা রবীন্দ্রগ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ ভক্তরাও স্বামীজির আশীর্বাদ গ্রহণ করেন।
স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। না না, আমি যাচ্ছি, দাঁড়াও, বেরিয়ে আসছি সবাই।
এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহাসমন্বয় যুগ, এই যুগ মহামুক্তির যুগ। তাই সবাইকে একত্র হয়ে ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা নিয়ে এগিয়ে যেতে হবে। আর আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, আত্মমর্যাদা নিয়ে এগিয়ে যেতে পারে। আর আমাদের লক্ষ্য হচ্ছে মহামুক্তি, আত্ম উপলব্ধি। আমরা যখন কারোর সঙ্গে কথা বলি, সে সবার আগে আমি আমি বলে। সে প্রত্যেক মানুষটার ছেলে মেয়েরা, বড়রা, বুড়া বুড়ি সবাই বলে আমি আর আমি আমি। এখন কেউ গোটে ভোরবেলায় বিছানায় বসে জিজ্ঞাসা করেন যে হে ঈশ্বর, আমি কে? আমি কি মাথা? তাহলে এটা তো আমার মাথা, আর আমার মাথা, আমার শরীর, আমার হাত পা সবই তো থাকলো, আমি কোথায় আছি? আমাকে এইভাবে দেখতে পাই না। আর আমার হাত পা সবকিছু আছে, কিন্তু নেই আমি। তো সে আমিকে যে হুঙ্কার দিয়ে বললেন, ধর্ম নাই যে মারা ঝুলায় অসনে বসনে মঠ মন্দিরে বসে যে ধর্ম আছে, সদাচারের ভেতরে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের মাধ্যমে যদি মানুষ মরে, তবে সে রিয়েলাইজ করতে পারে, সে উপলব্ধি করতে পারে। সদাচার পালনের ভেতর দিয়ে তো অসনে বসনে চরিত্র থাকে, সদাচার পালনের ভেতরে সেই চরিত্র জাগরণ করে আমরা যদি ঈশ্বর চিন্তায় নিমগ্ন হয়ে বসে আছেন আমাদের ভেতর, সেই ঈশ্বরকে জানাই মানুষের জীবনের লক্ষ্য, অর্থাৎ আমাকে জানাই ভগবানের সর্বশ্রেষ্ঠ পূজা হবে। নিজেকে জানা, নিজের শরণকে উপলব্ধি করে এক ভেতর দিয়ে নিজের শক্তির উদ্বোধন হবে, নিজেকে জানা সম্ভব হবে। তাই আর বাচ্চা ভক্তি শ্রদ্ধা বিকাশ কি করে ভক্তি, বাচ্চারা বলছেন যে প্রথম গুরু হয়েছে মধ্যম মাস্টার হয়েছে মা, প্রত্যেক বাড়িতে মা এক। সকালে তোমার হাতে তালি দিয়ে কীর্তন করো, আর যে কীর্তন করবে তার মধ্যে রোগ শোক আদি ব্যাধি অশুভ তত্ত্ব বেরিয়ে যাবে। যাবে কোথায়? যে কীর্তন করবে না তার ঘরে যে তাকে হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করতে হবে। সবাই বলবে, ছোটরা বড়রা সবাই। আমি আগে বলি তো পরে বলো। হরি শরণম গুরু শরণম হরি শরণম। শোক আদি ব্যাধি অশুভ অশুভ অকল্যাণ সব দূর হয়ে যায়। আর তাই তোমার শরণ।